পুজোর ফ্যাশন মানেই VanHusen। হ্যাঁ, ঠিকই শুনছেন, পুজোর তো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। কোথায় যাবেন, কোথা থেকে কি কিনবেন ভেবে পাচ্ছেন না, একদম মুশকিল আসান। চলে এসেছি আমরা গত বছরের ন্যায় এবছরও VanHusen-এ। VanHusen-এ রয়েছে পুজোর এক্সক্লুসিভ কালেকশন আর হিউজ ডিসকাউন্ট। আসুন ভেতরে যাই এবং কালেকশানগুলো দেখি। চলে এসেছি VanHusen-এর একদম অন্দরে। কি নেই আর কার জন্য নেই বলুন তো? হিউজ ডিসকাউন্ট তো রয়েছেই, আর রয়েছে স্পেশাল অফার। সকলের জন্য সব কিছু একটাই নাম VanHusen। VanHusen-এ আমাদের সাথে রয়েছে ফ্যাশন অ্যাসিস্ট্যান্ট মাম। মামের কাছে দেখে নাও মাম আজকে আমাদের কি দেখাবে।
তাহলে চলুন আজকে শুরু করছি। যেসব মেয়েরা অফিসে যায় তাদের জন্য আমাদের কাছে ভালো ভালো ফর্মাল ট্রাউজার্স আছে, যারা রেগুলার অফিস যায় একমাত্র তাদের জন্য দেখাচ্ছি। এবং এখানে আপনাদের ফর্মাল শার্টস আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কালার্স আপনারা পেয়ে যাবেন। এগুলো একটা টেক্সচারের ওপরে আছে, আপনার একটা চেক্সের ওপরে আপনি পেয়ে যাবেন ফর্মাল শার্টস। লাইট শেডের ওপরে এক কালারের ওপরে আপনি ফর্মাল শার্টস পেয়ে যাবেন। ফর্মাল ট্রাউজার্স আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে দেখে নিন আপনার ক্যাজুয়াল প্যান্ট আছে, টপসের সাথে আপনি সেট করে পরতে পারবেন। নানা রকম কালার্স আছে, একটা ইয়েলো শেডের ওপরে আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালার্স আপনারা পেয়ে যাবেন। একটা স্ট্রাইপের ওপরে আছে, প্লাজো টাইপসের প্যান্ট আছে, প্রচুর রকমের কালেকশন আছে। আপনারা আসুন, নিয়ে যান, ভালো ভালো অফার পেয়ে যাবেন, buy two get two free আছে। তো আপনারা দেরি না করে চলে আসুন, দুটোর সাথে দুটো ফ্রি পেয়ে যাবেন আপনারা। ক্যাজুয়াল ফর্মাল সব কিছু মিলিয়ে আপনারা নিতে পারবেন। এই সেটটা আপনারা দেখে নিন, এরকমভাবে কম্বিনেশন করে আপনারা নিজেরাও পরতে পারবেন। দেখুন লাইট কালারের শার্টের সাথে ডিপ কালারের প্যান্ট, এটা ফর্মাল ওয়্যার ক্যাজুয়াল ওয়্যার আপনারা দুটোতে ইউজ করতে পারবেন, দেখতে পারবেন। তো চলুন আপনাদেরকে আরও কিছু কালেকশান আমি দেখাচ্ছি। তাহলে চলুন এবার আপনাদের আমি কিছু ওয়েস্টার্ন টপস দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন আপনি স্লিভলেসের ওপরে আছে, কালারটা দেখতে পারবেন।
এই আরেকটা দেখাচ্ছি, এটা হোয়াইটের ওপরে আছে, স্লিভলেস, এটা ওয়েস্টার্ন টপসের ওপরে চলে আসবে। এই আরেকটা দেখতে পাচ্ছেন আমরা ব্লুর ওপরে আছে, এটাও স্লিভলেস, ওয়েস্টার্ন টপসের ওপরে আছে। এবার দেখাচ্ছি আপনাকে ফুল স্লিভের ওপরে, হোয়াইটের ওপরে পিওর কটনের সামার কালেকশন আছে। এই আরেকটা আছে আপনার পুজোর কালেকশনের ওপরে, এটাও আপনি দেখতে পারেন, ওয়েস্টার্নের ওপরে আছে। এখানে আরও আছে, প্রচুর আছে, আপনারা আসুন, এসে দেখে যান। আপনার বাই টু গেট টু অফারও আছে, ভালো অফারে পেয়ে যাবেন। আমাদের ট্রায়াল রুমও আছে, আপনারা এক্সচেঞ্জ করে ভালো করে ট্রায়াল করে দেখে নিতে পারবেন। এখানেও কিছু আছে, কালার্সগুলো দেখে নিন। তো আপনারা লেট না করে তাড়াতাড়ি চলে আসুন, এগুলো আপনি কালেক্ট করতে পারবেন। তাহলে এখন আপনাদের আমি দেখাবো আমাদের কিছু ডেনিম কালেকশন। তো এটা দেখতে পাচ্ছেন, এটা ফুল স্ট্রেট ফিটের জিন্স আছে, লাইট শেডের ওপরে। আরেকটা দেখাবো আপনাকে, এটা মম ফিটের ওপরে আছে, ডেনিম শেডের ওপরে। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে স্কিনি ফিটের ওপরে, এটা ব্লু শেডের ওপরে আছে। বিভিন্ন রকমের শেড আপনারা পেয়ে যাবেন, তো লেট না করে জলদি আপনারা চলে আসুন, ভালো অফারও আছে, প্রচুর কালেকশানস আছে আপনাদের কাছে, চলে আসুন। আমাদের কাছে কিন্তু হিউজ ব্যাগের কালেকশনও আছে, তো আপনারা দেখে নিতে পারেন। ম্যাচিং ব্যাগ দেখতে চাইলে এরকম আছে হোয়াইটের ওপরে, এটা স্লিং ব্যাগ আছে। এটা একটা দেখে নিন, ব্ল্যাকের ওপরে আছে।
মেয়েদের জন্য তো সবই দেখে নিলাম, ক্যাজুয়াল, ওয়েস্টার্ন, ব্যাগস কি নেই। এবার চলুন একটু ছেলেদের সেকশনে যাওয়া যাক এবং দেখে যাওয়া যাক VanHusen-এ কি কি রয়েছে ছেলেদের জন্য।
নমস্কার, আপনারা চলে এসেছেন এবার মেন্সের কালেকশানে। আমি আপনাদের আবার কিছু জিন্স দেখাবো, কী কী ফিটে আমাদের কাছে জিন্স আছে, কী কী কালার আছে। আপনারা প্রথমেই দেখিয়ে দিচ্ছি আপনাদের যেগুলো চলে সবসময় মানুষ পরে, স্লিম ফিট। এটা সবাই ইউজ করে থাকে, বয়স্ক থেকে ইয়াং সবাই ইউজ করে। স্লিম ফিটটা বেসিক রেগুলার ফিট। অনেকে চায় যে পায়ের কাছটা ন্যারো হবে না, একটু খোলা টাইপের থাকবে, সেক্ষেত্রে এই রেগুলার ফিটগুলো একটু বয়স্করা ইউজ করে।
অনেক রকম কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। এটা আমাদের স্কিনি ফিট আছে। আর আমাদের প্রত্যেকটা জিন্সই আপনার স্ট্রেচের মধ্যে হবে, ফুললি স্ট্রেচ পাবেন, আর পরেও কমফোর্ট। একবার পরে দেখবেন আপনারা। হিউজ ডিসকাউন্ট চলছে এখন, আমাদের বেস্ট ডিসকাউন্ট চলছে এখন আটটার সঙ্গে দশটা, ওটা বাল্ক বিলিং হয়ে যাবে আপনাদের। আর আপনাদের চারটের সঙ্গে পাঁচটা ফ্রি চলছে, তিনটের সঙ্গে তিনটে ফ্রি চলছে। তো নিশ্চয়ই একবার এসে ভিজিট করে যাবেন আপনারা। এবার আমরা চলে এসেছি হাফ শার্টের কালেকশানে। এরকম এরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা হাফ শার্ট পেয়ে যাবেন। এগুলো আমাদের নিউ কালেকশন এসছে। এরকম প্রিন্টে পেয়ে যাবেন, বিভিন্ন রকম কালারও পেয়ে যাবেন, ডার্ক কালারের মধ্যেও সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই আপনার সোভার আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। আপনারা ডিজাইনের মধ্যেও কাজের মধ্যে পেয়ে যাবেন শার্ট এরকম ডিজাইনের। এখন এগুলো খুব কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে, একবার সে ভিজিট করে দেখতে পারেন এই শার্টগুলো। এবার আমরা চলে এসেছি টি শার্টের কালেকশানে। এখানে আমরা আপনারা রেগুলার ইউজের জন্য টি শার্ট পেয়ে যাবেন। রাউন্ড নেক টি শার্ট আছে, খুব সুন্দর সুন্দর প্রিন্টে আছে, সলিড কালারের উপরও প্রিন্ট আছে। এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। আর এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে। আর এগুলো আপনাদের আমাদের যে অফার চলছে সব অফারের মধ্যে ক্লাব হয়ে যাবে। যেমন আমাদের একটা স্পেশাল অফার চলছে এখন বাই সেভেন ফিফটি। আপনি jeans, T shirt, full shirt, half shirt, ওপরে ফর্মাল সব মিলিয়ে নেবেন সাতটা কোয়ান্টিটি, আপনাদের ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ হয়ে যাবে টোটাল ভ্যালুর ওপর। আমরা চলে এসেছি এখন আমাদের পোলো টি শার্টের কালেকশানে। দেখে নিন এতগুলো কালেকশান রয়েছে, সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে, সব কালার পেয়ে যাবেন। আপনি এখানে ফর্মাল টি শার্টও পেয়ে যাবেন, আপনি এখানে ক্যাজুয়াল টি শার্টও পেয়ে যাবেন। তো একবার এসে স্যার ভিজিট করে নেবেন, এখানে বুঝে যাবেন কি কালেকশন আছে, আর পরে দেখবেন কোয়ালিটি নিশ্চয়ই ভালো হবে। আর এগুলো তো আপনার অফার আছে তিনটের সঙ্গে তিনটে, আপনি তিনটে নেবেন আরও তিনটে ফ্রি পেয়ে যাবেন। এমনকি আপনাদের শুধু শার্টই নিতে হবে না, আপনারা এটার মধ্যে জিন্স, আপনার কটন চিনোস সব কিছু ক্লাব করে নিতে পারবেন। এগুলো আপনি বেসিফিক আপনি জিন্সের সাথে পরতে পারবেন, জিন্সের সাথে পরার জন্য ভালো ক্যাজুয়াল শার্ট আছে এগুলো। সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালেকশনও বেশি পেয়ে যাবেন। এবার আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের কিছু কার্গো আর কিছু কটন চিনোস। দেখুন কার্গোর মধ্যে এগুলো এসছে এখন সিক্স পকেট কার্গো, খুব সুন্দর কালেকশন এসছে এগুলো, সব সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটা তো আমাদের একটা স্পেশাল অফার আছে কিন্তু, দুটোর সঙ্গে দুটো ফ্রি, দুটোর দাম দেবেন আরও দুটো ফ্রি পেয়ে যাবেন। এই দেখুন কালার দেখে নিন, এই একটা ডিপ শেডের কালারের মধ্যে রয়েছে। এগুলো আপনি টি শার্টের সাথেও পরতে পারবেন, এমনি নর্মাল ক্যাজুয়াল শার্টের সাথেও পরতে পারবেন। এই একটা কালার আছে, একটা ব্লু কালারের মধ্যে রয়েছে, একটা অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এগুলো ডিপ কালারের টি শার্ট, শার্ট সব কিছু দিয়ে পরতে পারবেন।
VanHusen-এর ফার্স্ট ফ্লোরে রয়েছি, সামনে কিন্তু বিয়ের মরশুম। বিয়ের মরশুমে আমাদের স্যুটস তো দরকার পড়ে, স্যুটসে কি অফার রয়েছে এবং কি কি কালেকশন রয়েছে সবই আমরা দেখব।
আমরা চলে এসেছি আবার আমাদের ব্লেজারের সেকশনে। আর এতগুলো কালেকশন আপনারা দেখে নিতে পারছেন, এতগুলো কালেকশন আমাদের এই সিজনেও কিন্তু আমাদের এতগুলো কালেকশন রয়েছে, যেটা আপনি এখন কোথাও পাবেন না যে এতগুলো কালেকশন, এতগুলো কালেকশন রয়েছে। কালেকশনও না, সঙ্গে অফারও আছে আমাদের। একটা স্যুট নেবেন আপনি ফিফটি পার্সেন্ট, দুটো নেবেন সিক্সটি পার্সেন্ট। এখানে সাথে সাথে আপনি ব্লেজারও দেখতে পারেন, সিঙ্গেল ব্লেজারও পেয়ে যাবেন। সিঙ্গেল ব্লেজারও আপনার আমাদের সেম অফার চলছে। আপনি চাইলে একটা স্যুট একটা ব্লেজার নেবেন, তাও আপনি দুটোতে সিক্সটি পার্সেন্ট পেয়ে যাবেন, একটাতে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। এতগুলো কালেকশন রয়েছে আমাদের, কালেকশন আপনারা দেখে নিতে পারেন। আর সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যেমন চান প্রিন্ট চেক্স সবটাই আপনার অ্যাভেলেবেল রয়েছে, একবার দেখে নেবেন।
পুজোর ফর্মাল কালেকশান আছে, এর মধ্যে আপনি এরকম হালকা টেক্সচারের উপরে এরকম ফর্মাল প্যান্ট আসবে, এরকম লাইট স্কাই ব্লুর উপরে রয়েছে, এটা হালকা লিলেন কটন কম্বিনেশনে আছে, এরকম অলিভ গ্রিনের উপরে টেক্সচারের উপর করা আছে, চেক্স প্যাটার্নের উপরে, এরকম কালারের উপর পাবেন হালকা প্রিন্টেডের উপরে। এছাড়াও আমাদের এরকম সিঙ্গেল কালারের মধ্যে আসবে কিছু লিলেন কটনের টেক্সচারের উপরে রয়েছে শার্ট। এছাড়াও সিঙ্গেল কালারের মধ্যে অপশান রয়েছে, এরকম পার্টি ওয়্যার কালেকশন পাবেন আপনি। আমাদের এখানে সব সাইজ অ্যাভেলেবেল পাবেন এবং সব অফারগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন। Buy seven flat fifty percent off আছে।
প্রতি বছরই তো VanHusen-এ কাস্টমারদের জন্য কাস্টমারদের জন্য থাকে বিশেষ গিফট। এবার কি রয়েছে, এবার কি রয়েছে বলো তো? তোমার হাতে এগুলো দেখছি, এগুলো কি?
এটা আমাদের এবার লটারি সিস্টেম হয়েছে ম্যাডাম। এবার এটা আমাদের লটারি সিস্টেম, কেউ কোনো কাস্টমার যদি কেনাকাটি করে, প্রত্যেকটা কাস্টমারের জন্য একটা করে লটারি রয়েছে। লটারির মধ্যে রয়েছে ফার্স্ট প্রাইজ রয়েছে টিভি, আপনার ফ্রিজ আছে, টিভি আছে, আপনার এখানে ল্যাপটপ আছে, আরও বিভিন্ন রকমের গিফট আছে। এটা খেলা হবে আমাদের একুশে অক্টোবর, একুশে অক্টোবর খেলা হবে। আর এখানে আপনাদের আমাদের যে স্টোর আছে, আসানসোলে স্টোর আছে, দুর্গাপুরে স্টোর আছে, পুরুলিয়া স্টোর আছে, কৃষ্ণনগরে আছে, কাঁচরাপাড়ায় আছে, চাকদাতে আছে। এতগুলো স্টোরের মধ্যে খেলা হবে। লাকি একষট্টিটা কাস্টমার এখান থেকে গিফট পাবে। তো সবাই আসবেন, পারচেসিং করবেন, সবাইকে একটা করে লটারি দেওয়া হবে। আর আশা করব সবাই যেন গিফট পান, আপনারা একবার এসে ভিজিট করে যাবেন।
একেবারেই লাকি উইনার কিন্তু আপনিও হতে পারেন, তাই আর দেরি করছেন কেন, জলদি জলদি চলে আসুন VanHusen-এ। VanHusen থেকে আমার এবছরের পুজোর শপিং হয়ে গেল, আর আমি কিন্তু হিউজ শপিং করেছি, হিউজ ডিসকাউন্ট পেয়েছি আর অফার গ্র্যাব করেছি। তো আপনারা কবে আসবেন? অফার গ্র্যাব করতে তাড়াতাড়ি চলে আসুন।